QURBANI। Jaber রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাকারাতান সাবাতিন ওয়াল জাজুরান সাবাতিন, গরু 7 জনের পক্ষ থেকে, উট 7 জনের পক্ষ থেকে। মুসলিম। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, একদা আমরা আল্লাহর নবীর সাথে সফরে ছিলাম। ফাহাজার আজহা, QURBANI চলে আসলো। ফাস্তারাকনা ফিল বাকারাতে সাবাতুন ওয়াল বাইরে আসারাতুন, আমরা শরিক হলাম একটি গরুতে 7 জন, একটি উটে 10 জন। সম্মানিত মসজিদের মুসল্লি, প্রথমত বিবরণগুলি সফরে, বাড়িতে বোঝা যায় না, এরকম কোনো বিবরণ নেই। দ্বিতীয়ত বিবরণগুলি জন, পরিবার নয়। এই কথাটা একটু ভালো বিবেচনা করবেন, সমাধাতে মনে থাকবে কিনা আবার বলে রাখছি আপনাকে। এই দেশের জমিয়তের একজন জড়, যিনি মৌলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশ রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তার কবরকে প্রশস্ত করুক, আলোকিত করুক। তার উত্তরসূরি ডক্টর আব্দুল বারী রাহিমাহুল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আল্লাহ তার কবরকে প্রশস্ত করুক। এই সময়ে যিনি দায়িত্ব পালন করছেন অধ্যাপক মুবারক আলী সাহেব, তিনি অসুস্থ, সবাই আমরা তার জন্য দোয়া করে আল্লাহকে তাকে আরোগ্য দান করুক। আরও যারা দোয়ার দাবিদার তাদেরকে আল্লাহ আরোগ্য দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি নিজেও তাকে দেখতে গেছিলাম। তারা এদেশের একটা বড় সমাজের দায়িত্ব পালন করেন, আন্তরিকভাবে আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা দায়িত্বশীল। বলছিলাম মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ সেই কালে আজ থেকে অনুমান 70 থেকে 75 থেকে 80 বছর আগে ফাতাওয়া মাসাইল বই লিখেছেন, একটি গরুতে 7টি পরিবার অংশগ্রহণ করবে এমন কোনো হাদিস আমি আব্দুল্লাহ কাফি আল কুরাইশি জানি না। আর আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খাকসার, আমার তো আর তেমন কোনো বিদ্যা বুদ্ধি নেই, টুটা ফাটা ভাঙাচোরা বিদ্যা নিয়ে চলি। আমি প্রায় 20 বছর থেকে কলমে ফতোয়া লিখি, কলমে ফতোয়া লিখি। আত-তাহরিক পত্রিকার প্রথম ফতোয়া আমার হাতে লেখা, তারপর এখন মাসিক আল ইতিসাম পত্রিকা চলছে, আমার হাতের ফতোয়া লেখা 20 বছর থেকে লিখছি। এই 20 বছরের অভিজ্ঞতায় একটা গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করবে তা আমি অবগত হতে পারিনি, তবে 7 জন মালিক এবং পরিবারের পক্ষ থেকে QURBANI করতে হবে। একটি প্রাণী প্রমাণে 3টি সহিহ হাদিস। আবার কথা ফিরিয়ে ধরছি, দেখেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি ভেড়াকে ফেলে দিলেন, দিয়ে পা চাপিয়ে দিলেন। তিনি বললেন, বিসমিল্লাহ আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদ ওয়া আলে মুহাম্মাদ, আল্লাহর নামে QURBANI করছি, আল্লাহ তুমি একে কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। বুখারী মুসলিম। একটি ভেড়া QURBANI করছে।
দিনকে যেমন রাত বলা যায় না, রাতকে যেমন দিন বলা যায় না, এই হাদিসকে তেমন উল্টা কিছু বলা যায় না। এটা বুখারী মুসলিম। আপনি এখন উঠে বাংলা এতে মেসকাতে দেখে নিতে পারেন কুরবানির আলোচনায় এই হাদিসটা আয়েশা থেকে। আল্লাহ তুমি কবুল করো মুহাম্মাদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে একটি ভেড়া। মেখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিআরাফাতা, বিদায় হজের দিন আমরা রাসূলের পাশে দাঁড়িয়েছিলাম আরাফার মাঠে। তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে উপস্থিত জনগণ, মনে রেখো, ইন্না আলা কুল্লি আহলে বাইতিন ফি কুল্লি আমিন উজিয়া, প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রতি বছর কুরবানি জরুরি। শোনো উপস্থিত মানুষ, প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটি কুরবানি করো। উপস্থিত জনগণ, প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে প্রতি বছর একটি কুরবানি করো। 2 3। আবু আইয়ুব আনসারী বলছেন, কানা রাজুলু ফি আহাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজাহি বিশাত আনু আন আহলে বাইতিহি, রাসূলের যুগে একজন একটি ছাগল কুরবানি করত তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে। এক নয়তো না, তারা খেত খাওয়াতো, তারা খেত খাওয়াতো। তিনটি হাদিস সহি। মালিক এবং তার পরিবারের পক্ষ থেকে একটি ভেড়া, তিনটি সহি হাদিস, একটি বুখারী মুসলিম থেকে, একটি তিরমিজি থেকে, আর একটি আপনার ইবনু আপনার এই বাইহাকি মুস্তাদরাক হাকিম অন্যান্য গ্রন্থ থেকে। তিনটি সহি হাদিস ব্যক্তি এবং পরিবারের পক্ষ থেকে। আর সহি হাদিস হচ্ছে 7 জনের পক্ষ থেকে। আপনাকে আমি অন্য কিছু বলতে চাইনি, আর কোনো মন্তব্য আপনার কাছে আমি চাইনি। দয়া করে বিবেচনা যেভাবে আসে কুরবানি করুন। আমি অনুরোধ জানাচ্ছি, টাকা থাকলে নিজের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে উট কোরবানি করুন। টাকা কম থাকলে গরু ষাঁড় কোরবানি করুন। তার চেয়ে টাকা কম থাকলে খাসি কোরবানি করুন। তার চেয়ে টাকা কম থাকলে ছাগি যেগুলো বাচ্চা দেয় সেগুলো কোরবানি করুন। তার চেয়ে যদি কম টাকা থাকে তাহলে ভেড়া কোরবানি করুন। আজকাল বাজারে ভেড়ার সবচেয়ে কম দাম, ভাগে টাকা লেগেছে 10,000, আর একটা ভেড়ার দাম 1,000 থেকে নিয়ে 3,000। তার মানে একটা ভাগে যা টাকা লেগেছে তাতে কয়েকটা ভেড়া পাওয়া যাবে। আমি কি ভুল বুঝে বলছি? আমি মনে হয় ভুল বুঝিনি। আমার এই আলোচনা নতুন নয়, বিগত প্রায় 88-র আগস্ট থেকে বলে আসছি, প্রায় 30-32 বছর থেকে। আর মাওলানা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহর কথা বলে আসছি প্রায় 20 বছর থেকে। তার তদন্তের কথা উনি বলছি আমি, যে তিনি বলছেন আমি আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি একটি গরুতে 7টি পরিবার অংশগ্রহণ করবে, এই কোনো হাদিস আমি জানি না।